বাইরে ভাই, রিশাদ এটা কি দেখালো! চোদ্দ বলে উনচল্লিশ রান। যতবার দর্শকদের দিকে দেখাচ্ছিল পুরো ম্যাচে, ভাবছিলাম এই খেলা তো ফোনে দেখতেই বিরক্ত লাগছে, ওনারা কিভাবে টাকা দিয়ে স্টেডিয়ামে গিয়ে দেখে। কিন্তু রিশাদ যখন নামলেন, সবাই এমনভাবে রিশাদ রিশাদ চিয়ার করছিলেন, মনে হচ্ছিল যেন রিশাদের খেলা দেখতেই তারা গেছেন। দর্শকরা এক্সপেক্ট করছিল আগের দিনের মতো তেরো বলে ছাব্বিশের মতো কোনো শো, কিন্তু রিশাদ তো হতাশ করলেনই না, বরং উপহার দিলেন আরও ধামাকা কিছু। যে পিচে মানুষ পঞ্চাশ স্ট্রাইক রেটে খেলতে হিমশিম খায়, সেখানে রিশাদ চোদ্দ বলে তিনশো স্ট্রাইক রেটে খেলেন উনচল্লিশ রানের ইনিংস। এর আগে ওয়ানডেতে আঠারো বলে আটচল্লিশ রানের একটা নক খেলেছিলেন শ্রীলঙ্কার বিপক্ষে রিশাদ। আজ চোদ্দ বলে উনচল্লিশ। মিরপুরের পিচে আজকের এই ইনিংসটা প্রশংসা না করে কোনো উপায় নেই। আমাদের কাছে এন্টারটেইনিং নক, আর যারা টাকা খরচ করে স্টেডিয়ামে খেলা দেখতে গেছেন তাদের কাছে পয়সা উসুল। কি বলেন আপনি?